সাহারি খাবার পর এই পাঁচটি কাজ করলে আপনার নামাজ, রোজা সব কিছু শেষ হয়ে যাবে। সারাদিন কষ্ট করে রোজা রাখলেন, কিন্তু রোজা হলো না না হলো এটা নিয়ে অনেকে চিন্তা করে না, তাহলে সারাদিন রোজা রাখাটাই গেল বিফলে। আমাদের এমন অনেক ভুল রয়েছে যেগুলো আমরা না জেনে করে ফেলি, যার ফলে আমাদের রোজা ভেঙে যায়। রমজান মাস ঘিরে আমাদের ভুল ধারণা অনেকেরই কম বেশি রয়েছে। অনেকে সঠিকটা জানে না যে কি করলে রোজা ভেঙে যাবে আর কি করলে রোজা ভাঙবে না। এমন অনেক সাধারণ কাজ রয়েছে যেগুলো করলে রমজানের রোজা হবে না। আবার এমন অনেক কঠিন কাজ রয়েছে যে কাজ করলে রমজানের রোজা ভাঙবে না। কোনটা ভুল, কোনটা করলে রোজা ভাঙবে, কোনটা করলে ভাঙবে না, এই ভেবে আমরা অনেক সমস্যাই করে ফেলি। আমরা অনেকেই হয়তো জানি না যে কোন কোন কাজ করলে রোজা ভেঙে যাবে, আবার কোন কাজ করলেও রোজা ভাঙবে না। তাই আপনাদের জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমরা জানব যে কাজ করলে রোজা ভাঙবে না, অথচ আমরা মনে করি এই কাজগুলো করলে রোজা ভেঙে যাবে। প্রথমত আমরা যে ভুলগুলো করি তা তা হচ্ছে ভুল করে পানাহার করে ফেললে রোজা ভেঙে যাবে। অনেকেই মনে করে যে আপনি ইচ্ছাকৃতভাবে খাননি, ভুলে আপনি খেয়ে ফেলেছেন, এটি করলে আপনার রোজা ভেঙে যাবে। অনেক সময় এমন হয় যে একজন ব্যক্তি সারাদিন ধরে রোজা আছেন, কিন্তু হঠাৎ হয়তো মনের ভুলে সে খাবার খেয়ে ফেললো বা পানি পান করে নিল। এ বিষয়ে প্রিয় শাইখ মিজানুর রহমান আজহারী সাহেব বলেন যে এ অবস্থায় যদি ওই রোজাদার ব্যক্তি ভুলক্রমে সে খেয়ে ফেলে তাহলে তার রোজা ভাঙবে না। কিন্তু অনেকেই বলে যে তার রোজা হবে না। অনেকে এই ভুলের কারণে সে পরিপূর্ণ আহার করে ফেলেন এবং রোজাটি ভেঙে ফেলেন। মনের ভুলে পেট ভরে খাবার খেলেও রোজা ভেঙে যাওয়ার কথা ইসলামে বলা হয়নি। এতে রোজা মাকরুহ হতে পারে। রোজা ভেঙে যাবে যদি ওই ব্যক্তি পানাহার করে ফেলে ইচ্ছাকৃতভাবে। এখানে মাকরু অর্থকে তিনি শাইখ মিজানুর রহমান আজহারী সাহেব ব্যাখ্যা করেছেন এভাবে, মাকরু মানে অপছন্দনীয়, আর মাকরু রোজা হয়ে যাবে কিন্তু রোজার সৌন্দর্যটা শর্তভাবে বা সুন্দর ভাগভাবে পরিপূরণ হলো না। মুখের খাবার নেওয়ার পর যখনই মনে আসবে তখন ফেলে দিতে হবে, আর গেলা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে রমজানে যৌন সম্পর্ক করা যাবে না। অনেকের একটি ভুল ধারণা যে রমজান মাসে স্ত্রীর সাথে ইন্টারকোর্স করা যাবে না, এটা আসলে সম্পূর্ণ ভুল। কেউ কেউ মনে করেন পুরো মাস রমজান মাস জুড়ে সঙ্গে সঙ্গে ইন্টারকোর্স বা সম্পর্ক স্থাপন করা যাবে না, কিন্তু যৌন সম্পর্ক স্থাপনের বিধি নিষেধাজ্ঞা শুধুমাত্র রোজা থাকা অবস্থায়, আর মানুষ রোজা রেখে দিনের বেলায়। মানে এটা হচ্ছে যে আপনি দিনের বেলায় ইন্টারকোর্স করতে পারবেন না, রাত্রেবেলা আপনার জন্য এটা জায়েজ রয়েছে। রোজা রাখা অবস্থায় যৌন সম্পর্ক স্থাপন করলে রোজা ভেঙে যাবে, আর রাত্রেবেলা রমজান মাসে স্ত্রী সঙ্গম করলে এখানে কোনো সমস্যা হবে না, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। তিন নাম্বার হচ্ছে নখ এবং চুল কাটা যাবে না। অনেকে মনে করে যে রমজান মাসে রোজা অবস্থায় নখ চুল কাটা যাবে না ইত্যাদি। এমন প্রচলিত আরেকটি ধারণা হলো রোজা অবস্থায় কিছুতে নখ ও চুল কাটা যাবে না। এ বিষয়ে মিজানুর রহমান আজহারী সাহেব বলেন, তবে নখ চুল কাটা যাবে না এমনটা একদম ভুল কথা বলে জানান মিজানুর রহমান আজহারী সাহেব। কারণ হিসাবে তিনি বলেন, এগুলোতে তো রক্ত প্রবাহিত হচ্ছে না, আর এগুলো সাধারণ দিনের বেলাতেই মানুষ করে এবং এর সাথেই রোজাও দিনের বেলায় রাখে। তো এখানে নখ চুল কাটলে এখানে কোনো রোজার কোনো সমস্যা হবে না। কিন্তু আমাদের সমাজে প্রচলিত রয়েছে যে রোজা অবস্থায় নখ চুল কাটলে রোজা হবে না, এটা আসলে ভুল ধারণা। চতুর্থত হচ্ছে দাঁত ব্রাশ করা যাবে না। অনেকেই মনে করে যে রমজান মাসে রোজা অবস্থায় দাঁত ব্রাশ করা যাবে না। অনেকেই বলেন রোজা রাখা অবস্থায় দাঁতও ব্রাশ ব্রাশ করা যাবে না, কিন্তু দীর্ঘ সময় দাঁত ব্রাশ না করার কারণে মুখে দুর্গন্ধ তৈরি হয় এবং তাতে কথা বলার সময় চারপাশে গন্ধ ছড়িয়ে পড়ে। কিন্তু এই গন্ধের বিষয়ে অনেকে রোজাদারকে বলতে শোনা যায়, রোজাদারের মুখের মুখের গন্ধ ভালো বা রোজাদার ব্যক্তির মুখের গন্ধে বিরক্ত হওয়া যাবে না। এ বিষয়ে মিজানুর রহমান আল আজহারী সাহেব বলেন, দাঁত ব্রাশ করলে রোজার কিচ্ছু হবে না, তবে পেস্ট আছে তো ভুলে গলায় চলে গেলেও যেতে পারে। পেস্ট গলায় গেলে রোজা মাকরু হবে, সেজন্য এটা সাহারি খাওয়ার আগেই করাই ভালো, যোগ করেন তিনি। সুতরাং কেউ যদি সাধারণতা বা সাবধানতা বজায় রেখে স্বল্প পরিমাণ পেস্ট নিয়ে দাঁত ব্রাশ করেন তাতে কোনো সমস্যা নেই। তো আমরা বুঝতে পারি যে যদি অনেকে রোজা অবস্থায় দিনের বেলায় আমাদের মুখ গন্ধ হয়ে যায়, তখন আমরা অল্প পেস্ট নিয়ে আমরা দাঁত মাজতে পারি, কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে যেন পেস্ট আমাদের মুখের ভিতরে আমাদের পেটে চলে না যায়, তাহলে কোনো সমস্যা হবে না, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। পঞ্চমত হচ্ছে অনেকে মনে করে মুখের লালা গিলে ফেললে রোজা ভেঙে যায়। অনেকে মনে করে যে মুখে আমাদের লালা বা তুতু আসে, সেটা গিলে ফেললে আমাদের রমজানের রোজা ভেঙে যাবে। মুখের লালা যদি পেটে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে, এটি একটি বহু প্রচলিত কথা। এই প্রচলিত ধারণার কারণে রমজানে মানুষ যেখানে সেখানে তুতু ফেলে। এতে এতে করে রোজাদার ব্যক্তিটি একদিকে যেমন পরিবেশের ক্ষতি করছে, তেমনি অন্যদিকে তিনি পাশের মানুষেরও অস্থির করে ফেলছেন। মুখের লালা গিলে ফেললে কিচ্ছু হয় না রোজার। এই বিষয়ে ধর্মের কোনো বিশেষজ্ঞ নেই যে এই টার্মিনাল কিছু পেটে ঢুকলে রোজা ভেঙে যাবে বলে ঘোষণা করেছেন। এ বিষয়ে মিজানুর রহমান আল আজহারী সাহেব বলেছেন যে রোজা রেখে সে যদি তুথু সে যদি লালা গিলে ফেলে, এখানে কোনো সমস্যা নেই। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তবে আবার অনেকেই বলে যে রোজা রেখে স্ত্রীর সাথে কিস করা যাবে না, স্ত্রীকে চুম্বন করা যাবে না। এটা আসলে ভুল ধারণা। স্ত্রীকে কিস করা যাবে, স্ত্রীকে স্ত্রীর সাথে আলিঙ্গন করা যাবে, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। ছয় নম্বর ভুল ধারণা হচ্ছে রান্নার সময় খাবারের স্বাদ গ্রহণ করা যাবে না। আমাদের মা বোনেরা যখন রান্না বান্না করে তখন দেখা যায় যে তরকারিতে লবণ বেশি হয়ে গেল কিনা এটা টেস্ট করার জন্য মুখে মুখে একটু নেন। এতে করে অনেকে মনে করে যে তার রোজাটি ভেঙে গেছে। আসলে কি আদৌ সে রোজা কি ভেঙে যাবে? যিনি রান্না করছেন তাকে অনেক সময় রান্নার স্বাদ বোঝার জন্য কিছুটা খাবার খেয়ে দেখতে হয়। বাংলাদেশের ক্ষেত্রে গড়ের রান্নাঘর সামলানোর কাজে নারীদের অংশগ্রহণই বেশি থাকে। তাই প্রায় প্রত্যেক ঘরেই মা বোন রান্নার সময় লবণ, জাল ইত্যাদি পথ ঠিক আছে কিনা তারা একটু চেক করে নেন। কিন্তু এরকম কথাও অনেকে বলেন যে রোজা রেখে খাবারের স্বাদ গ্রহণ করলে রোজা মাকরুহ হয়ে যায়। এ প্রসঙ্গে শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব বলেন, খাবারের স্বাদ নেওয়া যাবে, লবণ, জাল স্বাদ বোঝার জন্য জিহ্বা লাগানো যায়, এরপর ফেলে দিতে হবে। রান্নাবান্না থেকে তো আর দূরে থাকা যাবে না। তবে তিনি এতেও বলেন যে ঘরে যদি কম বয়সী বা রোজা রাখেনি এমন কেউ থাকে, তাদেরকে দিয়ে খাবারের স্বাদ টেস্ট করলে সবচেয়ে ভালো হয়। এখন আমরা জেনে নেব যে যে পাঁচটি কাজ করলে সেহরি খাবার পর বা সেহরির আগে আমাদের রোজা ভেঙে যাবে, এটা একদম কনফার্ম। তো প্রিয় বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শরীরের থেকে রক্ত গড়িয়ে পড়লে অনেক সময় দেখা যায় যে আমরা রোজা রেখেছি, রোজা অবস্থায় আমাদের হাত পা কেটে গেছে বা আমাদের ক্ষতস্থান থেকে রক্ত গড়িয়ে পড়ছে, এমন তো অবস্থায় যদি গড়িয়ে রক্ত পড়ে তাহলে আমাদের রোজা ভেঙে যাবে। দ্বিতীয়ত হচ্ছে মুখবর্তী ভূমি হলে দেখা যায় যে আমাদের মা বোনেরা অনেক সময় বা বিশেষ করে যারা প্রেগনেন্সিতে রয়েছেন, দেখা যায় যে খাবারের পর তাদের একটি পেটের ভিতরে একটি খারাপ একটা তৈরি হয় ভাব, যে বমি বমি ভাব হয়, এমনকি ভমিটিং করে ফেলেন। তো যদি মুখ ভরিয়ে তাদের ভূমি আসে তাহলে তাদের রোজা ভেঙে যাবে। দ্বিতীয় তৃতীয়ত হচ্ছে রোজা রাখা অবস্থায় স্ত্রীর সঙ্গে বা স্বামী স্ত্রী সম্পর্ক স্থাপন করলে। তো আমরা কিন্তু জেনেছিলাম যে যেখানে রোজা ভাঙবে না তা হচ্ছে রমজান মাসের রাত্রের বেলা আমাদের জন্য স্ত্রী সহবাস করা হালাল করা হয়েছে, জায়েজ রয়েছে, কিন্তু রোজা অবস্থায় এই কাজ করা হারাম রয়েছে, রোজা ভেঙে যাবে, এতে কাফারও রয়েছে। তো এই অবস্থায় এই কাজ করা যাবে না। আপনি করতে পারেন, স্ত্রীর সাথে আলিঙ্গন করতে পারেন, স্ত্রীকে কিস করতে পারেন, চুম্বন করতে পারেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। যদি আপনার বীর্যস্খলিত হয় তাহলে কিন্তু আপনার রোজা ভেঙে যাবে। তো যাদের দুর্বল পুরুষ রয়েছেন এই সময় তাদেরকে একটু দূরে থাকতেই বলা হয়েছে। তো তারপর রয়েছে ইচ্ছাকৃতভাবে পান করলে, দেখা গেল আপনি জেনে বুঝে আপনি কাজটি করলেন বা খেয়ে ফেললেন, তাহলে আপনার রোজা ভেঙে যাবে যদি আপনি ধূমপানও ইচ্ছাকৃতভাবে পান করেন। তারপর হচ্ছে ইচ্ছাকৃতভাবে খাবার খেলে, এই একই কথা, পান করা আর হচ্ছে খাবার খাওয়া দুটো ভিন্ন কথা। পান করা, ধূমপান করলে তো রোজা ভাঙবে, এটা তো খাচ্ছেন না, এটা পান করছেন, খাচ্ছেন আবার ছেড়ে দিচ্ছেন। ধূমপান করলে আপনার রোজা ভেঙে যাবে। তারপর হচ্ছে ইচ্ছাকৃতভাবে খাবার খেলে। এই পাঁচটি কাজ যদি আপনারা সেহরি খাবার পর করেন তাহলে আপনাদের রোজা ভেঙে যাবে, ভেঙে যাবে, এখানে কোনো আর কোনো একদম কোনো কথা নেই। এ হচ্ছে রোজা ভেঙে যাবে। কিন্তু আমরা আপনারা যদি রোজা রেখে গীবত করেন, মিথ্যা কথা বলেন, পাপ কাজ করেন, তাহলে রোজার যে একটি পরিপূর্ণ যে একটি হক রয়েছে তাহলে সে হক আদায় হবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেন যে, যে কোন কাজ করলে রোজা ভাঙবে না আর কোন কাজ করলে রোজা ভেঙে যাবে, আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।